নমস্কার বন্ধুরা, art class room তোমাদের সবাই স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর দেখে নাও খুব সহজে আর সুন্দরভাবে একটা ছবি আঁকতে চলেছি। দেখে নাও আজ খুব সুন্দরভাবে পেন্সিল ঘর আঁকতে চলেছি। যারা নতুন শিখতো তারা খুব সহজে পারে, চটপট করে ফেলো। আর দেখে নাও স্টেপ বাই স্টেপ করছি। দেখে নাও স্ট্রেট লাইন টানছি, এই কোন সোজা লাইনটা আমি নিচে নামিয়ে দিলাম, আর এই কোনটা একটু ঠেকে এখানেও স্ট্রেট লাইনটা নামিয়ে দিলাম। দেখে নাও এবারে এখানটা আমি ডবল করে আউটলাইন করে নেবো এই সাইড থেকে। দেখে নাও এই দেখো ডবল করে আউটলাইন করে নিলাম। এবার পেন্সিলের মুখের আকৃতিটা দিয়ে দিলাম, সূচের সূচ মতন করে দিলাম। আর এইখান থেকে নিচে করে দিচ্ছি। দেখে নাও উপরে টাইপের করে দেবো। যেহেতু পেন্সিল ঘর করছি সেহেতু খুব সুন্দরভাবে আমাকে করতে হবে। আর এখানে গেট করে নিয়েছি সামনের দিকে, আর এখানে একটা জানালা করে নেবো উপরে, ঠিক গেটের উপরে জানালা করে নেবো। দেখে নাও এই জানালা করে নিলাম, আর দুপাশে দুটো জানালা করে নিয়েছি। দেখে নাও এই দেখো খুব সুন্দরভাবে জানালাটা করে নিয়েছি। আর পাশে আরও দুটো আমি ঘর করে নিচ্ছি, পেন্সিল ঘর সাইড পজিশানে। খুব সুন্দরভাবে এই দিকটাও আমরা কোন মোচক কোন করে নিলাম। দেখে নাও পেন্সিলে মুখ করে দিলাম, আর এই দিকটা বিট করে দিয়েছি। আর এখানটা জানালা করে দিচ্ছি, এখানেও এই জানালা করে দিলাম। আর এইখান থেকে আরেকটা আমি পেন্সিল ঘর করে নিচ্ছি, সাইড পজিশন দেখা যাচ্ছে। দেখে নাও খুব সুন্দরভাবে এটাও কোনটা করে নিয়ে আর এই মুখটা করে নিয়ে। যারা নতুন শিখছো তারা তো খুব সহজেই করে নেবে। এখানেও এইভাবে হয়ে গেল। আর এবারে আমরা করে নেবো পিছনে পাহাড় করে নিচ্ছি, একটু সিনারি আকৃতি সাজিয়ে নেবো। আর দেখে নাও খুব সুন্দরভাবে পাহাড়টা করে নিচ্ছি। আর আমাদের ছবিটা কেমন হয়েছে বন্ধুরা জানাবে অবশ্যই। আর বাড়িতে থাকবে, আর যা গরম পড়েছে সবাই বেশি করে জল খাও, ফল খাও, আর সুস্থ থাকো বাড়িতে থেকেও। আর বাইরে একদম গরমে বেরোয় না। আর কেমন হয়েছে ছবিটা অবশ্যই জানাবে। নেক্সট ভিডিও আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বন্ধুরা। আজকের মতন টাটা।